নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমাদেরকে আজকে দুপুরবেলাতেই আমি একটি লাইভের ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে আজকে ভাউ সাহেব বান্দোদকার মেমোরিয়াল ট্রফির ফাইনাল কিন্তু হয়েছে, যেখানে কিন্তু মুখোমুখি হওয়ার কথা ছিল এফসি গোয়া এবং উড়িষ্যা এফসির। যে ম্যাচটা কিন্তু এফসি গোয়া তারা কিন্তু চ্যাম্পিয়ন হলো উড়িষ্যা এফসিকে হারিয়ে দিয়ে। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে। ফাইনাল ম্যাচ যে ধরনের হওয়া উচিত সেই ধরনেরই হয়েছে। 3-3 গোলে কিন্তু ড্র হয়েছিল ম্যাচটা, আজকের এই ম্যাচটা মানে 6টা গোল হয়েছে কিন্তু আজকের ম্যাচে। একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ কিন্তু দেখা গেছে আজকে, যেখানে আরমান্দো সাদিকু তিনি কিন্তু জোড়া গোল করেছেন। আরমান্দো সাদিকু কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে ফুল ফোটাচ্ছেন, প্রত্যেকটা ম্যাচে নিজেকে প্রমাণ করছেন, প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি গোল করেছেন এবং আজকে ফাইনালে জোড়া গোল করলেন। এছাড়া হুগো বুমো তিনি কিন্তু আজকের ম্যাচে উড়িষ্যার হয়ে একটা গোল করেছেন, আজকে ওপেনিং গোলটা তিনিই করেছিলেন, এছাড়া তিনি কিন্তু একটা অ্যাসিস্ট করেছেন। তো মোহনবাগান ছাড়ার পর হুগো বুমো এবং আরমান্দো সাদিকু দুজনে কিন্তু জ্বলে উঠেছেন, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো ব্যাপারটা হচ্ছে আজকে পেনাল্টি কিকের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি ঘটে, যেখানে কিন্তু কাট্টিমণি তিনি আজকে বাজপাখি হয়ে ওঠেন। তিনি দুখানা সেভ করেছেন, তিনখানা টোটাল মিস করেছে বলতে গেলে উড়িষ্যা এফসি, যেখানে কিন্তু হুগো বুমো তিনি উড়িয়ে দিয়েছেন শট। এছাড়া কার্লোস ডেলগাডো আর আহমেদ জহু তাদের শট কিন্তু সেভ করে দিয়েছেন লক্ষ্মীকান্ত কাট্টিমণি। এছাড়া কিন্তু মানে 4টে পেনাল্টি শট মেরেছে, যেখানে কিন্তু 3টে মিস করেছে উড়িষ্যা এফসি, যার কারণে কিন্তু উড়িষ্যা এফসি আজকের ম্যাচটা হারলো এবং আজকে কিন্তু ম্যাচটায় চ্যাম্পিয়ন হলো এই ভাউসাহেব বান্দোদকার মেমোরিয়াল ট্রফিতে চ্যাম্পিয়ন হলো এফসি গোয়া। যোগ্য দাবিদার বলাই যায়, দারুণ পারফরমেন্স দিয়েছে এফসি গোয়া, বারংবার পিছিয়ে থেকেও কামব্যাক করেছে কিন্তু এফসি গোয়া, এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা এই বিষয়টা নিয়ে তোমরা আগেও ভিডিওতে আমি দেখলাম অনেকেই কমেন্ট করেছিলে যে হুগো বুমোকে ছেড়ে দেওয়া ভুল হয়েছে, আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়া ভুল হয়েছে। তো দেখো বন্ধুরা, আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়া ভুল কি ভুল নয়, এটা কিন্তু এখনও অনেকটা লং জার্নি রয়েছে, সেখানে কিন্তু বোঝা যাবে। কিন্তু হুগো বুমোর ব্যাপারটা আমি তোমাদেরকে বলতে পারি, জানি না সকলে একমত হবে কিনা, হুগো বুমো যে ধরনের খেলাটা এফসি গোয়া আর মুম্বাই সিটিতে খেলে এসেছিলেন লোবেরার আন্ডারে, সেই খেলা কিন্তু তিনি মোহনবাগানে এসে খেলতে পারেননি। আর একটা জিনিস, এইটা সকলে একমত হবে কি জানি না, তবে আমি পার্সোনালি লক্ষ্য করেছি হুগো বুমোকে সব থেকে বেশি কেউ যদি বেটার ট্যাকেল করতে পারে সেটা হচ্ছে সার্জিও লোবেরা। লোবেরার আন্ডারে যে ধরনের পারফরমেন্স হুগো বুমো দিয়েছেন অন্য কোনো কোচের আন্ডারে কিন্তু তিনি দিতে পারেননি, সেটা কিন্তু কার্যত প্রমাণিত। এবং হুগো বুমো তিনি কিন্তু উড়িষ্যার জার্সি গায়ে এখন খেলছেন, লোবেরার আন্ডারে, তখনও তাকে দেখা যাচ্ছে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছেন, কিন্তু এইরকম খুব একটা ভালো পারফরমেন্স তিনি কিন্তু মোহনবাগানের হয়ে খুব একটা সবসময় দিতে পারেননি। এই হচ্ছে ব্যাপার, সেইটা কার্যত বলাই যায়। এরপরে তোমাদের যেটা জানাবো, জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে। তো দেখো বন্ধুরা, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু অনুশীলনে গতকাল থেকে নেমে পড়েছেন, সাইড লাইনের ধারে অনুশীলন করছেন। তবে কিছুটা হলেও আজকে তিনি সামান্য হলেও বল পায় তিনি কিন্তু অনুশীলন করেছেন সামান্য হলেও। কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি যত তাড়াতাড়ি ম্যাচ ফিট হয়ে উঠবেন ততটাই বেটার হবে। এবার তার ডেবিউ হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছে সদস্য সমর্থকেরা সবাই। তো 13 তারিখে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে জেমি ম্যাকলারেনকে তোমরা সবুজ মেরুন জার্সি গায়ে অভিষেক হতে দেখতে চলেছো। তো এবার দেখা যাক কি হয়, পরবর্তীকালে তো আপডেট আসবেই, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।